ওং নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, আপনার রাশি মেষ রাশি আগামী 15 দিনের ভিতরে 10 থেকে 12টি শুভ ঘটনা আপনার সঙ্গে ঘটতে চলেছে। 10 থেকে 12টি হয়তো সম্পূর্ণ নাও ঘটতে পারে, তবে 4-5টা অবশ্যই তো আপনি উপলব্ধি করবেন। সেটা ডিপেন্ড করছে আপনার নক্ষত্র এবং গ্রহের উপস্থিতি এবং আপনার দশা অন্তর্দশার উপরে। তো আলোচনা মূল পূর্বে যে আলোচনা রয়েছে আজকে দিনে আমরা আলোচনা করব গ্রহের যে উপস্থিতি রয়েছে যা আপনাকে 10 থেকে 12টি সুখবর দিতে চলেছে আগামী 15 দিনের ভিতরে। তো সেটা কোন কোন জায়গায় কোন কোন ক্ষেত্রে আপনার উন্নতি থাকতে চলেছে, তো সেটা নিয়ে আমরা ভিডিওতে আলোচনা করব। সেই সঙ্গে কয়েকটা সাবধান বার্তাও আপনাদের জন্য রয়েছে, 3 থেকে 4টি মতো, তো সেটাও কিন্তু আপনারা অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন। তো চলুন আলোচনায় পূর্বে যাওয়া যাক। সবার প্রথমে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিও শুরুতে আপনারা অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। ওং নমঃ শিবায়। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনাদের উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। সবার প্রথমে আলোচনা করে দিচ্ছি স্বয়ং শনিদেব। শনিদেব বক্রী অবস্থায় রয়েছে, আর বক্রী অবস্থায় এটা মধ্যম সময়, অলরেডি 2 মাস পেরিয়ে গেছে, বক্রী অবস্থায় রয়েছে। এটা সেপ্টেম্বর মাস চলছে, তারপরে অক্টোবর এবং নভেম্বরে আবার মার্গী অবস্থায় হয়ে যাবে। তো অতএব শনিদেব এখন আপনার একাদশ ঘরে, অতএব লাভের ঘরে বসে থেকে দশম ঘরের ফল আপনাকে প্রদান করছে, যার কারণে আপনার লাভ তো হবেই, হয়তো একটু দেরি করে হচ্ছে, তবে আপনার লাভ অবশ্যই কিন্তু হবে বা হচ্ছে। তারপরে যেটা রয়েছে কি, আপনার কর্মস্থানে শনিদেব বক্রী প্রভাব দিতে চলেছে, যার কারণে আপনার কর্মক্ষেত্রে একটা ভালো সময় যেতে চলেছে। হয়তো আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হতে পারে বা আপনাকে হচ্ছে, তবে আপনার সেই পরিশ্রমের ফল আপনি কিন্তু অবশ্যই পাবেন। কর্মক্ষেত্রে অবশ্যই আপনাকে সজাগ থাকতে হবে, কর্মের জায়গায় কোনোভাবে অনৈতিক কোনো যেন কাজ না হয় সেটা গুরুত্ব রাখতে হবে, তবে গিয়ে আপনার কর্মের জায়গায় অত্যন্ত ভালো রেজাল্ট ঘটার সম্ভাবনা থাকবে। তার জন্য আপনাদের কিন্তু বেশ ভালো যাচ্ছে। স্বয়ং শনিদেব এখানে একাদশ ঘরে থেকে আপনার কিছু মনের ইচ্ছা পূরণ করবে, আর আপনাদের লাভ হওয়ার তো সম্ভাবনা থাকছে, সেই সঙ্গে আপনার কিছু নাম ফেমও আপনাকে দিতে চলেছে। শনিদেব একটা ভালো জায়গায় রয়েছে বর্তমান, যার কারণে কিন্তু আপনি ভালো ফলটা পাচ্ছেন। পরবর্তী গুরুত্বপূর্ণ আলোচনা যে কি স্বয়ং বৃহস্পতি আপনার অর্থের ঘরে উপস্থিত, যার কারণে আপনার অর্থ তো আসবেই। তারপরে বৃহস্পতি এখন মঙ্গলের রাশিতে রয়েছে, মানে আপনার রাশির অধিপতি স্বয়ং মঙ্গলদেব সেই ঘরে কিন্তু, মানে তার নক্ষত্রে কিন্তু বৃহস্পতিদেব এখন উপস্থিত রয়েছে, যার কারণে কিন্তু সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। আর আপনার আর্থিক অবস্থা উন্নতি ঘটবে। মঙ্গলের উপস্থিতি এখন কিন্তু থার্ড হাউসে, অতএব তৃতীয় ঘরে রয়েছে। আর মঙ্গলের একটা দৃষ্টি রয়েছে সোজা আপনার ভাগ্যের ঘরে। আর ভাগ্যের অধিপতি হচ্ছে স্বয়ং বৃহস্পতিদেব, আর নক্ষত্রে রয়েছেন মঙ্গলের, যার কারণে ভাগ্যের একটা নতুন শুরু হওয়ার একটা যোগ সম্ভাবনা তৈরি করছে। আর ভাগ্য আপনাকে সম্পূর্ণরূপে সহায়তা দেবে। আর আপনার ভিতরে এমন একটা পজিটিভ অ্যাটিটিউড থাকতে চলেছে। মঙ্গল আপনার পরাক্রমের ঘরে রয়েছে, মানে আপনার সাহস পরাক্রমে কোনোভাবে কোনো কমতি থাকবে না। স্বয়ং বৃহস্পতি তার সঙ্গে রয়েছে, যার কারণে আপনার সাহস পরাক্রম অত্যন্ত ভালো থাকবে। এমনকি আপনার যদি শরীর খারাপও থাকে, আপনি যেন কাজটা কমপ্লিট করবেন বা আপনি সেই অবস্থাতেও আপনি যেন কাজ করাতে প্রস্তুত, এরকমটা কিন্তু আপনার ভিতরে এনার্জি লেভেল অলরেডি থাকছে। অলরেডি হয়তো আপনারা উপলব্ধি করছেন এটা। যদি হচ্ছেন অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন, ওং নমঃ শিবায়। তো অবশ্যই আপনাদের জন্য এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। পরবর্তী যেটা ঘটনা, যে কি স্বয়ং সূর্যদেব তার নিজের রাশিতে উপস্থিত, তবে কতদিন? 16 তারিখ পর্যন্ত। মঙ্গলের এখানে রাশি পরিবর্তন নেই এ মাসে, তবে সূর্যদেব এখানে 16 তারিখ পর্যন্ত থাকছে। অতএব আপনার নিজেদের ভিতরে যে প্রেম সম্পর্কের ব্যাপারটা, ওটা কিন্তু খুব ভালো থাকবে। যারা কোনো রকম সন্তানের নিয়ে অনেক বেশি চিন্তায় ছিলেন, তাদের চিন্তা এবারে অনেকটা কমবে। সন্তান রিলেটেড কোনো সুখবর আপনি পেতে চলেছেন। স্বয়ং বুধও উপস্থিত রয়েছে। অতএব এই সময়কালটা অত্যন্ত ভালো যাচ্ছে আপনাদের পড়াশোনার জায়গা থেকে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে হয়তো মাঝে মধ্যে একটুখানি রাগ ঝগড়াঝাটি থাকতে পারে, যেহেতু সূর্যদেব রয়েছে তো আপনার পার্টনারের মধ্যে কখনো কখনো রাগ, অ্যাগ্রেশন এই ব্যাপারটা কিন্তু থাকতে পারে। তবে ওভারঅল দেখা যায় তো খুব ভালো থাকবে। বুধ সঙ্গে থাকায় কিন্তু আপনাদের প্রেমের ক্ষেত্রে একটা পজিটিভ ইম্প্যাক্টও আসবে। আপনাদের ভিতরে কমিউনিকেশনটা খুব ভালো হবে, এমনটা কিন্তু যোগ সম্ভাবনা থাকছে। আর যারা অলরেডি সন্তান প্রাপ্ত, যাদের সন্তান রয়েছে, তাদের সঙ্গে মাঝে মধ্যে হয়তো কখনো কখনো একটু ঝগড়া বিবাদ হতে পারে, কারণ স্বয়ং শনিদেবের দৃষ্টিও কিন্তু পঞ্চম ঘরে রয়েছে, যার জন্য একটু মাঝে মধ্যে কখনো কখনো একটুখানি ভুল বোঝাবুঝি, একটা পিতার সঙ্গে একটা সমস্যা দেখা দিতে পারে। তবে সন্তানের দিক দিয়ে অবশ্যই কোনো শুভ কাজ করার থাকলে অবশ্যই আপনারা করে ফেলতে পারবেন, সময়টা ভালো যাচ্ছে। পরবর্তী গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে কি, স্বয়ং শুক্রদেব আপনার সপ্তম ঘরেরই অধিপতি, অতএব ব্যবসা, অর্থ, বিবাহের ব্যাপারে কিন্তু লক্ষ্য করে। শুক্রদেব এখন কেতুর সঙ্গে রয়েছে এবং নিচু স্থান হয়ে রয়েছে, যার কারণে এই সময় আপনার অলরেডি হয়তো চাকরি ক্ষেত্রে সমস্যা দেখা গিয়েছে, আপনার শারীরিক ক্ষেত্রে অনেক কিছু সমস্যার ভোগান্তি হয়েছে, বা আপনার পার্টনারের হেলথ ইস্যু হয়েছে, অথবা আপনার শত্রুরা বেড়েছে বা শত্রুরা আপনার অনেকভাবে ক্ষতি করার চেষ্টা করেছে বা করছে, এমনটা কিন্তু থাকছে। বা যারা চাকরির জন্য অ্যাপ্লাই করছেন কোনোভাবে হচ্ছে না, বাধা বিপত্তি অনেকটা বেশি রয়েছে। তো এবারে কিন্তু একটা সময় আসছে যার পরে কিন্তু এটা একটা ভালো পরিবর্তন থাকবে, যেটা হচ্ছে 18 তারিখ শুক্র রাশি পরিবর্তন করে তার নিজের রাশিতে, অতএব আপনার সপ্তম ঘরে উপস্থিত হবে। অতএব আপনার ব্যবসা ক্ষেত্রে একটা ভালো থাকবে, আপনার ব্যবসায় ভালো পরিবর্তন থাকবে, সুখ সমৃদ্ধির একটা ভরপুর হবে। আপনাদের পার্টনারের সঙ্গে বোঝাপড়া খুব ভালো হবে, পার্টনারের পার্সোনাল হেলথে উন্নতি হবে, পার্সোনাল লাইফে ভালো পরিবর্তন আসবে। এবং আপনাদের যারা অবিবাহিত ছিলেন বিবাহের কথাবার্তা বা যোগাযোগটুকু হওয়ার সম্ভাবনাও থাকতে চলেছে। সে পাশে সূর্যদেব যখন 16 তারিখের পরে রাশি পরিবর্তন করে আপনার ষষ্ঠ ঘরে প্রবেশ করবে, তখন অতএব 16 তারিখের পরে আপনার কিন্তু চাকরিতে একটা যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকবে, আপনার শত্রুরা দমে যাবে। আপনার যে সমস্ত অনেক ঋণ ছিল সেই ঋণ পরিশোধ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাবে। অতএব সেই জায়গা থেকে অনেকটা উন্নতি প্রভাব কিন্তু আপনারা পেতে চলেছেন। আর শুক্রদেব এখানে সপ্তম ঘরে উপস্থিত থেকে আপনার ঘরে দৃষ্টি রাখবে, অতএব আপনার লগ্নের ঘরে দৃষ্টি রাখছে, যার কারণে আপনার ভিতরে একটা পার্সোনালিটির একটা ডেভেলপমেন্ট আসবে, আপনার পার্সোনালিটিতে পরিবর্তন আসবে, আপনার ভিতরে একটা সৌন্দর্য ভাব কিন্তু লক্ষ্য করা যাবে। এমনটা কিন্তু যোগ সম্ভাবনা ভালো রয়েছে, যার কারণে কিন্তু আপনাদের জন্য বেশ এই কয়েকটা ভালো খবর কিন্তু আপনাদের জন্য থাকতে চলেছে, বা এই ঘটনাগুলো অবশ্যই আপনার সঙ্গে ঘটেছে বা ঘটবে অলরেডি। কয়েকটা বিষয় সাবধানতা অবলম্বন করতে হবে। রাহু রয়েছে আপনার 12th হাউসে, অতএব আপনার কিছু খরচপাতি বৃদ্ধি করাচ্ছে অলরেডি অনেকটা দিন ধরে। এটা আজকের বিষয় না, অলরেডি এই বছরটা বলতে গেলে আপনার অনেক বেশি খরচ হচ্ছে, খরচের পরিমাণটা অনেক বেশি রয়েছে, অর্থ সঞ্চয়ের তুলনায় খরচটা বেশি। আবার কখনো অর্থ সঞ্চয় হচ্ছে, বৃহস্পতি রয়েছে যেহেতু আপনার অর্থের ঘরে, আবার খরচও কিন্তু করে ফেলছেন, তো সেটাকে একটু আপনারা কন্ট্রোল করবেন। আর যেটা বললাম, আপনার পার্টনারের হেলথ ইস্যু একটা হতে পারে, তো খেয়াল রাখবেন। আপনি আপনার হেলথের দিকেও খেয়াল রাখবেন, আপনার অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হয়েছে। তবে শেয়ার মার্কেট বা যারা বিনিয়োগ করে থাকেন তাদের কিন্তু আজকে অর্থপ্রাপ্তির যোগ সম্ভাবনা বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। তো এই কয়েকটা ব্যাপারে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, আপনাদের জন্য বেশ ভালো যাবে। তো এই ছিল আজকের ভিডিও আলোচনা। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।